দাঙ্গাবাজ উনি, উনি হিন্দু ধর্ম নিয়ে কথা নাই বলুন, উনি গন্দা ধর্ম বলেছেন। যিনি মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেন, তার মুখে উনি নিজে বিধর্মী।
শুভেন্দু, মুখ্যমন্ত্রী বলছেন যে
উনি আগে অ্যাপোলজি চান, রাম মন্দিরের জন্য কেন মিছিল বের করেছিলেন বিরোধিতা করে,
প্রমাণ আছে আমার কাছে, এই দাঙ্গা যারা করেছে প্রমাণ আছে। পরে
প্রমাণ আগে দিন,
তিনি বলছেন বিজেপি হাইজ্যাক করে নিয়ে গিয়েছে।
প্রমাণ দিয়ে কথা বলুন।
শুভেন্দু বলছেন বিজেপি পরিবারকে হাইজ্যাক করে নিয়ে গিয়েছে।
তো পরিবার উত্তর দিয়ে দিয়েছে, আমাকে দিতে হবে।
কিছু নেতা এখন হিন্দু নেতা হয়ে গেছে, হিন্দু নেতা হয়ে গেছে,
তিনি বলছেন তারা বিধর্মী, তারা বলছেন বিধর্মী।
হিন্দুরা মেনেছে তাই নেতা হয়েছে। নেতা তো আপনি সেলফ ডিক্লেয়ার করতে পারেন না। আপনার কার্য পদ্ধতি, ভাষণ, চলা ফেরা, তখনই মানুষই নেতা বানায়। তো পশ্চিমবাংলায় কখনো নেতা নিজে নিজে হওয়া যায় না। গোটা ভারতবর্ষ গান্ধীজির পিছনে ছুটলেও বাংলা ছুটেছিল নেতাজির পিছনে। বাংলার মানুষই নেতা বানায়। জ্যোতিবাবুর মতো বড় নেতাকে সরে যেতে হয়েছিল সময়ের ডাকে, বুদ্ধবাবুকে আনতে হয়েছিল। মানুষ চেয়েছিল বলে, সিপিএম চাইনি জ্যোতিবাবুকে সরিয়ে দিয়ে অন্য কাউকে আনতে।
তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কি এখন
সবাই আমরা কংগ্রেসে ছিলাম, কংগ্রেসের জনতা চলে গেছিল মমতা ব্যানার্জির সঙ্গে। পশ্চিমবাংলায় হিন্দু নেতাই বলুন আর রাজনৈতিক নেতা বলুন, কোনো ভাষণে হয় না, নমিনেটেড হয় না, বাংলার মানুষই তৈরি করে।
শুভেন্দু, dilipghosh বলছেন প্রধানমন্ত্রী মন্দির করলে মোদিজি মন্দির।
আমি ওনার সম্পর্কে কোনো প্রশ্ন উত্তর নিই না, নেব না। আমি সেভারেল টাইম বলেছি, আমি এই প্রসঙ্গে বলবো
এখন কি আইওয়াশ করতে গেলেন মুখ্যমন্ত্রী? এখন আইওয়াশ করতে গেলেন, আইওয়াশ করতে গেলেন।
না। উনি মিশন ফেল, মিশন ফেল। কোনো হিন্দু ওর কাছ থেকে ক্ষতিপূরণ নেবে না। মৃত পরিবারও এখানে সব চলে এসছে। কলকাতা হাইকোর্টে তারা গিয়ে কেস করছে পুলিশের বিরুদ্ধে, মমতা ব্যানার্জির বিরুদ্ধে কেস করেছে।
অভয়ের মা বাবাও নয়।
মমতা ব্যানার্জির বিরুদ্ধে আজকে তারা হাইকোর্টে গিয়ে বলেছে, we have no trust to the Bengal police, we want CBI investigation. এটা তো মমতা ব্যানার্জির বিরুদ্ধে অনাস্থা, কারণ উনি শুধু মুখ্যমন্ত্রী বা টিএমসি সুপ্রিমো নন, উনি পুলিশ মন্ত্রী।
আগামী নির্বাচনে হিন্দু ভোট একাট্টা হবে, তাহলে বিজেপির পকেটে একাট্টা আসবে।
আমি এই গণৎকার নই। আমার এলাকাতে বিজেপি 46% ভোট পেয়েছে, রাজ্যে 39% পেয়েছে। রাজ্যে যদি 45% ভোট ঐক্যবদ্ধ হয় এবং হিন্দুরা যদি আরো বেশি করে বাড়ি থেকে বেরোয়, আর ইলেকশন কমিশন চিহ্নিত করা কিছু জায়গা আছে যেখানে ফ্রি অ্যান্ড ফেয়ার ভোটের জন্য অ্যাডমিনিস্ট্রেশনকে, পুলিশকে নিউট্রালাইজ করতে পারে, আর যে এলাকাতে ভালনারেবল সেই এলাকার হিন্দুদের জন্য আলাদা বুথ ক্যাম্প তৈরি করে দিতে পারে, তাহলে আমার নিশ্চিত 48-49% ভোট নিয়ে বিজেপি ক্লিয়ার মেজরিটি নিয়ে সরকার করবে। কারণ পশ্চিমবাংলায় Congress tested and rejected, CPM tested and rejected, TMC tested now would be rejected. The naturally BJP not yet tested in Bengal. এবং বিজেপি 19, 21, 24 তিনটে ভোটেই সংখ্যাতত্ত্ব যাই হোক, BJP is the formidable alternate against TMC, এটা প্রমাণিত। তাই বিজেপি যে কোর ভোটার, হিন্দু ভোটার যারা ভোট দিতে নামেন না, তারা দয়া করে এবারে save Bengal, save Hindu, save educated unemployment youth, save industry, save agriculture, এই জন্য আপনারা আসুন, ভোটদান করুন। এটাই আমাদের সকলের অনুরোধ বা আওয়াজ হওয়া উচিত।
10 লক্ষ টাকা করে দেবো বলে ঠিক করে এসেছিলাম, কিন্তু তো সব তুলে নিয়ে চলে গেছে। আমাকে গালাগালি করিয়েছে ওদেরকে দিয়ে, আমাকে গালাগালিও করিয়েছে ওদেরকে দিয়ে।
পুলিশ মন্ত্রী হিসেবে তো গালাগালি আপনি খাবেনই, বাড়ির ভিতর থেকে টেনে টেনে, হ্যাঁ, পশু কাটা ছুরি দিয়ে যদি জবাই করেন, কাটেন ঘষে ঘষে, তাহলে তো আপনাকে গালাগালি খেতেই হবে। আপনি তো পুলিশ মন্ত্রী হিসেবে গাল দিয়েছে, আপনি তো কালীঘাটের মমতা ব্যানার্জি হিসেবে গাল দেয়নি আপনাকে।
শুভেন্দুদা, সেবাশ্রমের সন্ন্যাসীর কুকীর্তি আমি জানি, মুখ্যমন্ত্রী বলছেন আমায় এত দুর্বল ভাবার কিছু নেই। ওয়াকাব আন্দোলনের সময় কেন আলো নিভিয়ে রেখেছিলেন 48 ঘন্টা? 48 ঘন্টা কেন আলো নিভিয়ে রেখেছিলেন?
ওই যা ইউনুস করছে উনিও তাই। চিন্ময় কৃষ্ণ প্রভুকে আটকে রেখেছেন সনাতনী সমাজকে এক করেছিলেন বলে। আর এখানেও কার্তিক মহারাজ সহ একটা বিরাট অংশের সন্ত সমাজ, তারা ধ্বজ নিয়ে রাস্তায় নেমেছেন পশ্চিমবাংলার সনাতনীদের বাঁচানোর জন্য, তোষণের রাজনীতির বিরুদ্ধে। তাই নাম না করলেও বোঝা যাচ্ছে যে টার্গেটটা কার্তিক মহারাজকে। উনি আমাকেও টার্গেট করে বলেছেন নিম কাঠ চুরি টুরি করেছেন কেন? সে তো আমি বলিনি, রামকৃষ্ণ দাস মহাপাত্র বলে গেছে দ্বৈতাপতি। তিনি এখানে আপনাদের সামনে, এখানে যারা দীঘা গেছিলেন, না গেলেও বুমগুলো তো গেছিল, লেখা ছিল সব। তা সেখানে মাননীয় রামকৃষ্ণ দাস মহাপাত্র তিনি বলছেন যে নিম্বু কাঠ লইকি আমে দারু মূর্তি বনাইছি প্রভু মহাপ্রভু জগন্নাথের। বলছে আমি নিম্বু কাঠ মানে নিম গাছ নিয়ে এসে, কাঠ নিয়ে এসে ওখানে নবকলবরের যে ওখান থেকে নিয়ে এসে আমি কাঠের মূর্তি বানিয়েছি, এখানে পাথরের মূর্তিতে ছিল। সে রাহুল যাদবের কীর্তি। এ রাধারমন হচ্ছে রাহুল যাদব, এ অরিজিনাল ইস্কন নয়, এ হচ্ছে জালি, এর আসল নাম হচ্ছে রাহুল যাদব। সে চিটিং বাসটা যা করছে করুক। তা আপনার ইনি রামকৃষ্ণ মহাপাত্র তো এখানে বলে গেছেন, বলার পরে যখন উড়িষ্যা সরকার চেপে ধরেছে, কমিশন বসেছে, কালকে 2 ঘন্টা জেরা হয়েছে, সেখানে উনি বলেছেন যে না, আমি কোনো কাঠ নিয়ে যাইনি। তা মিথ্যা কথাটা তো বলেছেন রামকৃষ্ণ দাস মহাপাত্র, যাকে আপনি
রাজেশ দৈতাপতি
নিকনেম রাজেশ দৈতাপতি, যেমন এই রাহুল যাদবের নিকনেম রাধারমন, এরকম নিকনেম আছে এদের দুটো তিনটে। তা তিনি এই নাম করে এখানেই আপনাদের বলেছেন। এই উত্তর তো রামকৃষ্ণ দাস মহাপাত্রকে, আর রামকৃষ্ণ দাস মহাপাত্রকে যিনি এনেছেন মমতা ব্যানার্জি, তাকে উত্তর দিতে হবে। আর নিম কাঠ আপনার 4টে গাছ থাকলে সে গাছগুলো তো পোটের, কারণ আপনার বাড়ির জায়গাটা তো পোটের জায়গা, ক্যালকাটা পোর্টের। যদি 4টে নিম গাছ থেকে থাকে সেটা হচ্ছে ক্যালকাটা পোর্টের গাছ, আপনার গাছ নয়।
কোর্টের
আপনি যে জায়গায় থাকেন ওটা কলকাতা পোর্টের জায়গা, আপনার কোনো দলিল নেই।
উনি বলছেন কোনো দীঘার জগন্নাথ ধামের নামটা সরিয়ে নেওয়া হলো, সেখানে কি কোনো স্পেলিং মিস্টেক ছিল? দীঘার জগন্নাথ ধামের
ভয়ে ভয়ে
ধামটা সরিয়ে দিয়েছে,
কিসের ভয়? কিসের ভয়? কিসের ভয় বলছেন?
গোটা পৃথিবীব্যাপী মহাপ্রভুর ভক্তরা বলছে হাজার মন্দির হোক, ধামের পরিবর্তন হবে না, 4 ধামের পরিবর্তন হবে না।
এটাও তো
হয়নি।
পঞ্চম ধাম, ষষ্ঠ ধাম, সপ্তম ধাম চটিচাটারা স্বীকার করতে পারেন।
মমতা
কি ভাষা! তৃণমূলের IT সেলের সেক্রেটারি, নাম করতে চাই না, হিরো হয়ে যাবে, সে বলছে উড়েদের বিরুদ্ধে কালকে পোস্ট করেছে। আজকে আরেকটা একটু অল্প একটু দাঁড়িয়ে রয়েছে, ওই নিজেকে বিরাট পণ্ডিত ভাবে লেখক রন্তিদেব, সে বলছে পুরী যাবেন না, দীঘা যান, পান্ডা নেই। আমি এই রন্তিদেবকে বলছি, ছাগলটাকে, কালীঘাটে গিয়ে পান্ডাগুলোকে সরান তো, যদি বাপের বেটা হন, মমতা ব্যানার্জির পাড়া থেকে পান্ডাগুলোকে সরান। এটা একটা কালচার, পান্ডাদের আপনি অপমান করতে পারেন না। সব মন্দিরে থাকে, ভক্তরা গ্রহণ করে, তারা একটা সিস্টেম নিয়ন্ত্রণের মধ্যে থাকে এবং তাদের এটা জীবিকা।
মুখ্যমন্ত্রী
আপনি এইভাবে পুরীর পান্ডাদের অপমান করতে পারেন না। বলুন,
হিংসা কেন এত বিজেপির? মুখ্যমন্ত্রী বলছেন এত হিংসা কেন?
প্রশ্নই নেই হিংসার, হিংসার প্রশ্নই নেই, কারণ হিংসার রিপুটা উনার আছে, হিংসার কোনো মেডিসিন নেই।
হিংসুটে উনি।
উনি মিথ্যাচার করছেন। প্রথম কথা হচ্ছে সরকারি টাকায় মন্দির বা ধর্মীয় প্রতিষ্ঠান করা যায় না। আপনি হিডকো যার চেয়ারম্যান ফিরহাদ হাকিম, তার সব কাগজে লেখা শ্রী শ্রী জগন্নাথ ধাম কালচারাল সেন্টার। আপনি এই নামে যদি সব করতেন আমার বিরোধী দলনেতা, এটাও একটা ছোটোখাটো পোস্ট, আমার অধিকারই ছিল না বেআইনি কথাবার্তা বলার, কিন্তু আপনি রেজুলেশন নিয়েছেন ক্যাবিনেটে যে আমরা একটা শ্রী জগন্নাথ দেবের নামে পুরীর আদলে কালচারাল সেন্টার করব to promote tourism in Digha, যাতে দীঘাতে শুধু সমুদ্রের বাইরেও, যেমন অমরাবতী পার্ক হয়েছে, যেমন দীঘাতে টয় অনেকগুলো আপনার সাইট সিইংয়ের জন্য অনেক ছোটোখাটো ব্যবস্থা আছে, মেরিন ড্রাইভ আছে, ইত্যাদি আছে, মেরিন রোড আছে মন্দারমণি পর্যন্ত। কিন্তু প্রশ্নটা হচ্ছে, এটা নিয়ে তো সরকার করতেই পারে, প্রমোট করার জন্য সেখানে একটা ভাস্কর্য তৈরি করতেই পারে, এবং সরকারের যে কাগজপত্র, কেউ যদি জনস্বার্থের মামলা করে, কেন সরকারি টাকায় আপনি মন্দির বলছেন, সেখানে কিন্তু মামলাকারী হারবেন। তার কারণ ক্যাবিনেটের ডিসিশন হয়, টাকা বরাদ্দ হয় প্রথমে 83 কোটি টাকা, এবং তারা ইমপ্লিমেন্টিং এজেন্সি করেন হিডকোকে, হিডকো টেন্ডার করে, সেই টেন্ডার বাড়তে বাড়তে 250 কোটিতে গিয়ে শেষ হয়। সেই টেন্ডার যে ফ্লোট করেছিল আরএফপি এবং ওয়ার্ক অর্ডার এজেন্সিকে, সব জায়গায় লেখা আছে শ্রী শ্রী জগন্নাথ ধাম কালচারাল সেন্টার। এবারে এক্সিট এন্ট্রান্স, উদ্বোধনের কার্ড। আরেকটা কথা বলে দিই, আমার পুরনো ছবি ছেড়েছিলেন, আমি তো তৃণমূলে ছিলাম, এটা তো লুকানোর কিছু নয়, আর শিলান্যাস হয়নি। উনি যে ম্যাপটা দেখাচ্ছিলেন ওখানে কোনো ফাউন্ডেশন স্টোন লেয়িং প্রোগ্রাম হয়নি। 19 সালে আমি উইটনেস, মলয়বাবু রিটায়ার করেছেন, অত্যন্ত সৎ অফিসার, মমতা ব্যানার্জি সব মুখ্য সচিবকে কিছু না কিছু দিয়েছেন, ওনাকেও হয়তো দিতে চেয়েছিলেন, উনি নেননি। অত্যন্ত অনেস্ট চিফ সেক্রেটারি ছিলেন। মলয়বাবুকেও পার্সোনালি যদি থাকে, যদি উনি বলতে চান জিজ্ঞেস করে নেবেন আলাদা করে। আমি বলছি, আমি উইটনেস, উনি ম্যাপটা দেখিয়ে বলেছিলেন যে আমরা এখানে পুরীর মতো একটি মন্দির করব। মন্দির করা যায় কি যায় না এটা মুখ্যমন্ত্রী ভালো জানেন। আমি একজন মন্ত্রী হিসেবে আমি মুখ্যমন্ত্রীকে বলতে পারি না যে আপনি সকলের সামনে, যেখানে ক্যামেরা অন করা আছে, যে নয় শিলান্যাস হয়নি। সেখানে পরিকল্পনাটাকে দেখানো হয়েছিল। সেখানে আমরা দু একজন বরঞ্চ বলেছিলাম, আপনি যে জায়গাটা এখানে করছেন এটা সমুদ্র থেকে 500 মিটারের মধ্যে সিআর জেটে পড়ে যাবে, আপনি কিন্তু এখানে করতে পারবেন না কিছু, কোনো পার্মানেন্ট কনস্ট্রাকশন হবে না। পরে উনি পরে অফিসারদের পাঠিয়েছেন, তারা বলেছেন যে না, রাস্তার ওপারে করতে হবে 500 মিটার দূরে, মানে সমুদ্র থেকে, নইলে করতে পারবেন না। তাই আলটিমেটলি হয়েছে। কিন্তু আমার বক্তব্য হচ্ছে, আপনার অনেস্টি নেই কেন? আপনি ক্যাবিনেটের সিদ্ধান্ত নিয়েছেন কালচারাল সেন্টার, হিডকো টেন্ডার করেছে কালচারাল সেন্টার, ওয়ার্ক অর্ডার দিয়েছে কালচারাল সেন্টার, আপনি উদ্বোধনে ফলকে লাগাবেন না কেন? শ্রী শ্রী জগন্নাথ ধাম সাংস্কৃতিক কেন্দ্র কেন লাগাবেন না? কেন জোর করে বড় হিন্দু সাজার জন্য? 22শে জানুয়ারি 2024 আপনি রাম মন্দিরের দিন মিছিল করেছেন পার্ক সার্কাসে, আপনি মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেছেন, আপনি 2,33,27,000 ভোট পাওয়া বিজেপির লোকেদের বলেছেন যে ওরা গন্দা ধর্ম করে, মানে আমরা হিন্দু, আমাদের যারা ভোট দিয়েছে মূলত হিন্দু এবং আদিবাসী, আমরা গন্দা ধর্ম পালন করি। এই ধরনের কথা বলে আপনি আপনার মুসলিম ভোট ব্যাংকে রিজার্ভ করে, এর আগে আপনি সিএ কে এনআরসি বলে দাঙ্গা লাগিয়েছেন, 21 সালে পার করেছেন, এবারে ওয়াকফ নিয়ে ভুল তথ্য দিয়ে বিতরণ করে আপনি দাঙ্গা লাগিয়ে দিলেন মালদা মুর্শিদাবাদে। এবারে আপনি মুসলিম ভোটকে 32-33%কে রিজার্ভ করলেন, আর হিন্দুত্ব মন্দির এইসব প্রচার করে আপনি দেখাতে চাইলেন যে আমিও একটু বড় হিন্দু না হলেও একটু ছোটোখাটো হিন্দু, তা তোমরা আমাকে অল্প কিছু ভোট দাও, 44-45% পেলেই তো কেল্লা ফতে, লড়াই তো 5%-এর। স্বাভাবিকবারে হিংসার কোনো ব্যাপার নেই। মুখ্যমন্ত্রীর মিথ্যাচার, দ্বিচারিতা, ফেরেববাজির বিরুদ্ধে আমাদের এই বক্তব্য।
শুভেন্দু।